আসসালামু আলাইকুম। অনেক বেশি মুসমুসে এবং দারুণ খাস্তা নাস্তার রেসিপি পটেটো রোল। এই রোল তৈরি করতে খুবই সহজ। এক কাপ আটা আর কয়েক টুকরো আলু দিয়ে কিন্তু এই দারুণ মজার নাস্তা রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে নিচ্ছি আমি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আটা আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ তেল। তেল দিয়ে খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিয়েছি। এখানে ময়ানটা খুব সুন্দর করে দিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি খুব সুন্দর একটা ময়ান দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি প্রথমে, দিয়ে তারপর মেখে নিচ্ছি। তারপর আমি আরও কিছু পানি দিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে আমার হাফ কাপ পরিমাণের মতো পানি লেগেছে ডো তৈরি করতে। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখানে আমি কয়েক টুকরো আলু নিয়েছি। আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এই কাজটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আলুগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, তবে একটু দানাদার ভাব থাকলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি চাট মশলা। এতে করে নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে চাইলে কিন্তু কাঁচামরিচ দেওয়া যাবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও বের হবে। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমাদের পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন তৈরি করা পুর থেকে আমি কিছু পরিমাণ পুর নিয়ে নিচ্ছি। এখন হাতের তালু দিয়ে চেপে দিচ্ছি আর দু হাত দিয়ে কিন্তু সুন্দর ছোট একটা রোল তৈরি করে নিচ্ছি। আমরা যে চপ তৈরি করি ঠিক ওরকম করে তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি, বড় সাইজের রুটি। এখন রুটির চারদিক আমি কেটে নিচ্ছি। এখন আমরা যে চপটা তৈরি করেছি তার একটা মাপ দিয়ে নিচ্ছি, দিয়ে আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
এখন একই রকম মাপ দিয়ে কিন্তু আমি তিনটা ভাগে রুটিটাকে ভাগ করে নিয়েছি।
এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটা আলুর রোল, দিয়ে তারপর আমি মুড়িয়ে দিচ্ছি আর একটু পানি লাগিয়ে দিচ্ছি। এতে করে দেখা গেছে আমাদের রোলটা আর ছুটে আসবে না, খুব সুন্দরভাবে লেগে থাকবে। এভাবে করে সবগুলো রোল তৈরি করে নিয়েছি আমি। এখন চুলায় চলে যাব ভাজার জন্য। আমি আগে থেকে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে আমি রোলগুলো দিয়ে ভেজে নেব। এখানে আমি সবগুলো রোল দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে আমি কিন্তু রোলগুলো ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লো রেখে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি।
আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত ভিডিওতে যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং ভালোবাসা কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এই যে দেখুন, আমি কিন্তু কথা বলতে বলতে এখানে নাস্তাগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে তেল জড়িয়ে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করে কিন্তু বিকালে কিন্তু আপনারা চায়ের সাথে খেতে পারেন। আর সেটা যদি হয় বৃষ্টি ভেজা বিকাল, তাহলে কিন্তু আর কোনো কথা নেই, একদম জমে যাবে।
এই যে দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। আর আলহামদুলিল্লাহ এই নাস্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি খাস্তা হয়েছিল। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা খাস্তা। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।